আর আমি ছাড়া কিছুই না। কুল্লু মান আলাইহা ফান, বান্দা যা দেখো সব হয়ে যাবে, ফান শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, আমি শুধু আমি ছিলাম, আমি তোদের বানাইছি। আরে হায়াত নামক দরজা দিয়ে তোরে দুনিয়ায় পাঠায় দিছি, আবার মৃত্যু নামক দরজা দিয়ে আমি কিন্তু টান দিয়ে আমি তরে নিয়ে আসবো। ভাই, পুরা কোরআন যদি ঘেটে দেখেন, দেখবেন পুরা কোরআনুল কারীমের মধ্যে আযান শব্দটা আসছে পাঁচবার। বলেন জোরে কয়বার? আরো জোরে। জোর হলো না। পুরা কোরআনুল কারীমের মধ্যে আযান শব্দটা এসেছে পাঁচবার। প্রত্যেক দিন দিবারাত্রিতে সালাত নামাজ কয়বার? নামাজ হলো পাঁচবার। আল্লাহ তাআলা আযান শব্দটা দিয়েছেন পাঁচবার। এই জন্য পাঁচবার আযান দেয়, পাঁচবার আযান দেয়। আমার ভাইরা একটু গবেষণা করে দেখলাম এই আজানের মধ্যে শব্দ আছে মোট হলো 50টা। কয়টা? জোরে বলেন, 50টা শব্দ আছে। আল্লাহ তাআলা আযান মিরাজের রাত্রিতে নামাজ কয়েকটা ফরজ করছিল? জোরে বলেন না মোহাম্মতের সাথে কয়েক তো? আল্লাহ বলেন শব্দ আমি 50টা ফিট করে দিলাম, 50টা শব্দ দিয়ে আমি জানাই দিলাম রে, নামাজ কিন্তু 50 ওয়াক্তই ফরজ ছিল, কিন্তু আমি আল্লাহ তাআলা সংকুচিত কইরা 5 ওয়াক্ত রাখলাম। করিস না 5 ওয়াক্তর সওয়াব, আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্তর সওয়াব আমি দেব, তার এলান আমি আজানের মধ্যেও দিয়ে দিলাম। আমার ভাইয়েরা, পুরা আজান অ্যানালাইসিস করলে রে ভাই, আজান।
মধ্যে ভিন্ন ভিন্ন 17টা হরফ আছে। কয়টা হরফ? 17টা ভিন্ন হরফ। বলেন দেখি যুবকরা, বলো দেখি, এখন তো যুবকদের টেনশন নাই। এমন একটা সময় ছিল রে যুবকদের বিয়ের বয়স হইলে টেনশন হয়তো, কয় কোরআন পড়া জানি না, নামাজ কয় রাকাত এটা জানতে হইব। কারণ হলো নানা শ্বশুর দাদা শ্বশুর যখন আইব দেখতে তখন কিন্তু আমারে জিজ্ঞাসা করব। এখন কিন্তু জিজ্ঞেস করে, কয় কি পাস, কয় বিএ অনার্স কমপ্লিট করে লাইছে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে লাইছে। ছেলেও কিন্তু বন্ধুদেরকে নিয়ে যায়, কয় মা তোমরা বুঝবে না, বাবা তোমরা ওল্ড হয়ে গেছো, পুরাতন মানুষ, তোমরা বর্তমান কলিকুলের জামানা বলিতে মানা আছে কি নাই? কলিকালের জামানা বলিতে মানা, বলতে গেলে ধরে মারে রে, আছে কি নাই? কলিকালের লোকেরা যুবক যায় কয়, এই কি বলছো? কেন কলেজে বিএ অনার্স চলতেছে। কয় তাহলে তুমি কোন নায়করে পছন্দ করো? দেখছেন খবিস খবিসের কথা কয়। কারণ হলো খবিসটা খবিস ঠিক মতো আছে কিনা, খবিস নেই রে, বাচ্চা বাচ্চা নিতে চায়, ওই খবিসটা কিন্তু জবান দিয়ে বের হয় না, তুমি আল্লাহর কালাম পড়া জানো কিনা? কথা কয় না। এই মিয়া 40 বছর আগের কথা, মায়ান 35 বছর আগের কথা তো আমার ভালো করে মনে আছে। যত বয়স চলতে 43। ও বন্ধু, আমার ওই দিন এক মাহফিল দিয়ে ফোন দিছে, ডাক দেয় প্রত্যেক দিন তোরে ডাক দেয়, তুই প্রত্যেক দিন শুনেও না শোনার ভান করে থাকস, শুধু জুমার দিন যাস। বল দেখি তুই যদি তোর সন্তান রে প্রত্যেক দিন 5 বার ডাকু আর সপ্তাহে যদি একবার ডাকে সাড়া দেয়, তুমি কি খুশি হইবা? কথা কয় না। এই তুমি যদি খুশি না হও, পুরা সপ্তাহ প্রত্যেক দিন 5 বার করে তুমি ডাকলা আব্দুল্লাহ, সকালবেলা ডাকলা, সন্ধ্যাবেলা ডাকলা, দুপুরে ডাকলা, ইশারের সময় ডাকলা, শুনলো না। শুধু জুমার দিন একবার তোমার কাছে গিয়ে বললো আব্বু কি বলো দেখি, তখন কি আপনার রাগ ধরবো না ভালো লাগবো? রাগ ধরবো। এই নাফরমান, আল্লাহর দেওয়া জিনিস খাইয়া ওই নাফরমানের গোষ্ঠী আল্লাহর দেওয়া পানি পান কইরা কেমনে তুই আল্লাহর কুদরতি পায়ে সিজদা না দিয়ে বাবার কাছে তুই সিজদা দেস? আরে এমন মগার মগা, এই বাংলার জমিনে এমন মগা পিসাব আছে, দেখলাম ওই দিন ভাইরাল হয়েছে, নামটা বলতে ইতস্ত লাগে, জাহাঙ্গীর হুজুর আসেনি? জাহাঙ্গীর হুজুর এবার কয়েকজন এসএসসির ছাত্ররে নিয়ে মাজারে গিয়ে বাবা যান, ও বাজান, কি কয়? আমি কি মানা করতেছি হুজুর? কয় ও বাজান, আইসি কয়জনের লইয়া, তুমি রাগ গুসা করো না, ওদের এমতিহান মে কামিয়াবি। দেখছেন কারবার? বলেন দেখি যে মরছে এ কি কিছু করার ক্ষমতা আছে? এই নাই নাই, কারো কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? এই রাগ হইলে কিছু করার নাই, হক কথা বলতেই হবে। এমনকি মদিনাতুল মুনাওয়ারা রসুলের রওজায় গিয়েও চাওয়া জায়েজ নাই, রসুল দিবে না, দিবে তো কে দিবে? জোরে বলেন, জোরে মহব্বতের সাথে বলেন না, ভালোবাসা নিয়ে বলেন কে? আল্লাহ দিবে। রসুলও পাইছেন তো আল্লাহর কাছেই পাইছেন। তুমি পরীক্ষা দিবা, আল্লাহর কাছে সাহায্য চাও, নামাজ পড়ো, দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, তোমার অজানা জিনিসগুলো স্মরণ করে দিবেন কে? হায় এমন লিবাসধারী হুজুর বের হয়েছে বাংলার জমিনে মুসলমানরে দৈরে দৈরে টাইনে টাইনে নিয়ে কবরের কাছে মুশরিক বানায়া দিতেছি। আমার ভাইরা, এই দেশের জাতীয় শিক্ষা সিলেবাসে সমকামিতা সুকৌশলে ঢুকানোর জন্য শরীফ শরীফে বানাইতে চায়, কয় শরীফ হয়ে গেছি গাও। যখন বাবা মারা যাইব, এবার মেয়েতে গিয়ে বাইরে বলে, তুই যদি পুরা বাঘ নেস আমার অর্ধেক দিতে পারবি না। গতকালকে রাত্রি থেকে আমি তো আর মেয়ে নাই, এবার ছেলে হইয়া গেছি। কথা কয় না? মনে চাইলেই সেরি সেরা হওয়া যায়, সেরা সেরি হওয়া যায়, সেরি সেরা হওয়া যায়, কিন্তু আসল জিনিসও যদি পাল্টাও তারপরে কিন্তু তোমার এগুলো ওই সমস্ত ওই যে পশ্চিমা দেশের বস্তা পচা ওই সমস্ত শিক্ষানীতি বস্তা পচা জ্ঞান নিয়ে বাংলার জমিনে ওই সমস্ত নাস্তিকরা উৎপেতে থাকা জায়গায় জায়গায় ওই যে মুরগি চোরার দলেরা, তারা ওই দেশের মধ্যে মুসলমানদের মধ্যে সমকামিতার মতো লানতার গজব বাংলার জমিনে চালু করার জন্য চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলার জমিনে কোন নাস্তিক পাতি নাস্তিক আর আসল নাস্তিক, ছোট নাস্তিক আর বড় নাস্তিক যেই কেন হও না কেন, বাংলার জমিনে কোন নাস্তিক আর দাদা বাবু আর ওই সমস্ত পশ্চিমা লোকদের কোনো এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যাবে?
জোরে বলেন, বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যাবে? আমার ভাইয়ারা, আল্লাহর কাছে দোয়া করেন, সবকিছু ক্ষমতার মালিক আল্লাহ। আমি গত কয়েকদিন আগে গোপালগঞ্জে ওই যে শামসুল হক সদরপুর সদস্য হুজুর মাদ্রাসার পাশে, ঘটনা মাদ্রাসার পাশে মাহফিল করছি। এখন আমার আগে একটু বৃষ্টি ছিল, বন্ধ হয়ে গেছে। আবার যখন মাহফিল আরম্ভ করছি যে বৃষ্টি হইতেছে। পরে আমি বৃষ্টি অবস্থায় হুজুর আশ্চর্য জীবন 1.5 ঘন্টা বন্ধ করছি, লোক দাঁড়াইছিল 1.5 ঘন্টা। মেয়ে জীবনে বৃষ্টি ভেজেন নাই, কথা ভিজেন না, কিন্তু ওই ভিজা কিন্তু আপনার কাজে লাগবো না। আজকে যদি একটু ভিজে দিনের একটা বুঝ নিয়ে যাইতে পারেন, কিয়ামতের ময়দানে হতে পারে এই বৃষ্টি ভিজাটা আল্লাহ তাআলার আদালতে আপনি দাঁড় করতে পারবে। জীবনে কত ঘুম কামাই দেওয়া ওই এই যুবক, জীবনে তো কত ঘুম কামাই দিয়া কত জায়গায় গেছো, কত কিছু আড্ডা দিয়েছো, কত কিছু করছো। আজকে যদি 1-1.5 ঘন্টা টাইম আজকের এই নুরানি মাদ্রাসার মাহফিলে যদি আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা শুনতে গিয়া তুমি এক ফোঁটা চোখের পানি এই শেষ মোনাজাতে তুমি জড়াইয়া যদি ঘরে ফিরতে পারো, আমার মনে সাক্ষী দেয় আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই মাহফিল থেকে নিষ্পাপ বাচ্চা মাসুম বেগুনা বানাইয়া ঘরে ফিরাইতে পারে কি পারে না? আমার ভাইয়ারা, এবার আসানের দু একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা জানা দেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বললাম আল্লাহ আপনি যে বড়, এটা তো আমরা আগের থেকেই জানি। ওই যে রুহের জগতে বলছে নালাস্ত বিরব্বিকুম, তোমাদের লালন পালন করে কি? আমরা তো বলছিলাম আল্লাহ আপনি লালন পালন করেন, এই কথা তো আমরা বিশ্বাস গেছি। আল্লাহ বলেন আমার না জাতের, আমার জাতি নামের কথা তো জানলি, এবার একটু ইয়াকিন তর্ত রাখতে হবে। দুনিয়ায় পাঠাইছি, দুনিয়ার বড় বড় জিনিস দেখা আরে তুমি ক্ষুধা মনে কইরো না। আরে একটু খেয়াল করেন, একটু জিকির করি সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু দেখি, আর একটু দেখি, ভাই আপনার না থাকতে পারলে আমি তো থাকতে পারবো না। আমার তো কালকে এই ময়মনসিংহ প্রোগ্রাম, বোঝেন না, আপনার চেয়ে আমার সেফটি বেশি দরকার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মসজিদে, মসজিদে,
মসজিদে কি
মসজিদে, সবাই মসজিদে চলে যায়, মসজিদে চলে যায়, সবাই মসজিদে চলে যায়, সবাই মসজিদে চলে যাই আমরা।
আমরা সবাই একটু মসজিদে চলে যাই, সবাই মসজিদে চলে যাই, সবাই মসজিদে চলে যায়। সাউন্ড বক্সটা নিয়ে দ্রুত যায়।
হ্যাঁ, সবাই মসজিদে, মসজিদে।